আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আমরা চলে আসলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার মধ্যে। তো এখন আমরা জাতীয় চিড়িয়াখানার মধ্যে এখন দুটো আমরা টিকিট কাটবো। তো চলে গেলাম টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে যাই দেখি এক মোল্লা ভাই, উনি টিকিট কাটতেছে। তো আসলে আমি আবার মনে করলাম যে হয়তো অনেক ভিড় হবে নাকি, তো দেখতেছি যে একজন মাত্র। তো আমি চিন্তা করতেছি উনি কাটার পরে আমি কাটবো। তো আমার ভাইকে বললাম যে ভাই দুইটা টিকিট দিয়ে আমাদেরকে। তখন আবার আমি বলার সাথে সাথে আবার দিয়ে দিল দুইটা টিকিট। তো দুইটা টিকিট আবার দেখাইলাম যে এই যে দুইটা টিকিট আমরা পাইছি। তখন আবার আমি আমার পিছনে যে ক্যামেরার মধ্যে আছে ওনাকে বললাম যে ভাই আসেন, আমি সামনে চলে যাচ্ছি, আপনি আমার পিছিয়ে পিছিয়ে একটু আমাকে ফোকাস করেন। তো এখানে ভাই আছে, দাঁড়ায় আছে, তাই দুইটা টিকিট ওনাকে ভাইকে দিয়ে দিলাম। দেওয়ার পরে ঠিক আছে, তা আমরা চলে গেলাম ভিতরে। এই যে চিড়িয়াখানার ভিতরে আমরা চলে গেলাম। তো ভিতরে আমি মনে করেছিলাম যে অনেক অনেক মানুষজন হবে, আজকে হয়তো অফ ডে। তো আমি আমার পিছনে যে ক্যামেরা ধরে আছে ওনাকে বললাম যে আপনি আসেন, আমি যেখানে যেখানে যাবো সেখানে সেখানে আপনি তুলে ধরার চেষ্টা করবেন। তো প্রচণ্ড আজকে গরম, গরমের জন্য আসলে আমি মনে করেছিলাম যে হয়তো বা লোকজন হবে না। তারপর আমরা 10টার দিকে ইন করছি চিড়িয়াখানার মধ্যে। তো তারপরে আমরা প্রথমেই যাব হরিণের ছানা দেখতে। তো আমি পিছিয়ে সামনে যাচ্ছি, উনি পিছিয়ে পিছিয়ে আসতেছে। তো আসলে দেখে দেখছেন যে আজকে লোক কত লোক, মানুষ গ্যামজাম অনেক। তো আমি বললাম যে আমি যেখানে থাকি না কেন আপনি আমার পিছিয়ে পিছিয়ে আসবেন, আপনি আমাকে করবেন। তো সামনে যাই একটু দাঁড়াবো, দাঁড়ায় যায় দাদাকে আমি বলবো যে আসলে আপনি, আমি যেখানে দাঁড়াবো সেখানে আপনি ভিডিও করবেন। তো যাচ্ছি, যাই আমি এখানে দাঁড়ালাম। তো দাদাকে বললাম যে দেখান একটু ভিডিওটা, যে আপনি ওই যে হরিণের ছানাগুলোকে দেখান, অনেক দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে না বেশি স্পষ্ট করে। তখন আমি আবার ক্যামেরাটা আমি নিলাম, নেওয়ার পরে তখন আমি নিজে নিজে ভিডিও করতেছি। তো ভিডিও করার সময় অনেক দূরে ছানাগুলো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, এরকম অবস্থা। তখন আসলে পরে ভিডিও অবশ্যই তো আমি করবো, আর অনেক পরে।